বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 5.2, 15 নম্বর অঙ্ক সরল করো। 15-র চ, 2x plus y by x plus y minus one ভাগ one minus y by x plus y। প্রথমে আমরা কী করবো? প্রথমে এটুকের লসাগু, এটুকের লসাগু কী আছে? X plus Y. তাহলে এক্স প্লাস ওয়াই দ্বারা এক্স প্লাস ওয়াইকে ভাগ করলে থাকে ওয়ান, ওয়ান দ্বারা টু এক্স প্লাস ওয়াইকে গুণ করলে টু এক্স প্লাস ওয়াই। এখন মাইনাস, এখন একের নিচে ওয়ানের নিচে নাই মানে কোনো কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ান দ্বারা টু এক্স এক্স প্লাস ওয়াইকে ভাগ করলে x plus y, x plus y দ্বারা ওয়ানকে গুণ করলে কি হবে? ওয়ান দ্বারা গুণ করো এক্স প্লাস ওয়াই, ভাগ চিহ্ন, এটার লসাগু কি আছে? X plus Y. এখন এই ওয়ান দ্বারা এক্স প্লাস ওয়াইকে গুণ, পরে মাইনাস চিহ্ন, মাইনাস এক্স প্লাস ওয়াই দ্বারা এক্স প্লাস ওয়াইকে ভাগ করলে থাকে ওয়ান, ওয়ান দ্বারা ওয়াইকে গুণ করলে y is equal to two x plus y minus x প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই, নিচে কি আছে? এক্স প্লাস ওয়াই, ভাগ চিহ্ন। এখন ওয়ান দ্বারা গুণ করো x plus y minus y, নিচে কি x plus y is equal to two x থেকে এক্স বাদ দিলে এক্স থাকতেছে, আর ওয়াই থেকে ওয়াই বাদ দিলে কিছুই থাকে না, নিচে কি আছে? এক্স প্লাস ওয়াই, ভাগ চিহ্ন, এই জায়গায় থাকতেছে এক্স আর নিচে কি থাকতেছে? X plus Y. দেখো এখন উপরে আছে x by x plus y, ভাগেরকে যদি আমরা গুণ করি তাহলে নিচেরটা যাবে উপরে, হর যাবে উপরে, লব আসবে নিচে। এখন এক্স দ্বারা এক্সকে কাটা, এক্স প্লাস ওয়াইকে এক্স প্লাস ওয়াই বাদ, থাকতেছে কি ওয়ান, এটাই আনসার। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ।